2026 নতুন বছর শুরু হতে থেকেই কিন্তু 2026-এর মহারণ নিয়ে তোলপাড় হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। একদিকে যেমন রাজনৈতিক উত্তাপ, রাজনৈতিক পারদ চড়ছে, ঠিক তেমনই কিন্তু নির্বাচন কমিশনও একেবারে কড়া পদক্ষেপ শুরু করে দিয়েছেন। নির্বাচন কমিশনও একেবারে প্রস্তুতি শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই রাজ্যে চলছে এসআইআর এর দ্বিতীয় পর্ব, হিয়ারিং চলছে। 14 ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে, সেখানেই কিন্তু জানা যাবে এই রাজ্য থেকে, বাংলা থেকে ঠিক কত জন অবৈধ ভোটার বাদ গেল ভোটার তালিকা থেকে, যেখানে বিজেপি সহ বিরোধীরা 1 কোটিরও বেশি অবৈধ ভোটার বাদ যাওয়ার দাবি তুলে দিয়েছে। ঠিক সেই মুহূর্তে রাজ্যে বিধানসভা নির্বাচন নিয়ে প্রস্তুতি একেবারে তুঙ্গে। আজ দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তরে রাজ্যের সিইও মনোজ আগরওয়াল, জাতীয় নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের আধিকারিকদের সাথে হাই ভোল্টেজ বৈঠক হলো দিল্লিতে। আর সেই বৈঠকেই কিন্তু নির্বাচন কমিশনের একেবারে চরম সিদ্ধান্তে রীতিমতো কেঁপে উঠল নবান্ন। 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে একেবারে বেনজির সিদ্ধান্ত নিয়ে নিল নির্বাচন কমিশন। মাছি পর্যন্ত গলতে দেবে না এবার নির্বাচন কমিশন। কেন্দ্রীয় বাহিনী সহ একাধিক কড়া পদক্ষেপ, আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে যে অভিযোগটা বারবার বাংলার নির্বাচন নিয়ে ওঠে, ছাপ্পা ভোট, রিগিং, ভয় দেখানো থেকে শুরু করে রক্তাক্ত হয় বাংলা, বাংলায় ঝরে রক্ত, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। সেইগুলি রুখতে কিন্তু এবার বদ্ধপরিকর নির্বাচন কমিশন। তার সাথে সাথে রাজ্য সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করে বিরোধীরা, বিশেষ করে বিজেপি, সেটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আজ একের পর এক বেনজির সিদ্ধান্ত নিয়ে নিল বাংলার বিধানসভা নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন। যা সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, তাতেই কিন্তু চাপ বাড়ছে রাজ্যে, চাপ বাড়ছে, অস্বস্তি বাড়ছে। কালীঘাটে বাংলার নির্বাচন জোর টক্কর হতে চলেছে বিজেপি ভার্সেস তৃণমূল। তার মাঝেই এবার একেবারে মরার উপর খাড়ার ঘা নির্বাচন কমিশন। 26-এর বিধানসভা ভোটে বাংলায় রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় বাহিনী চায় কমিশন। দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠক প্রতিনিধিদের। আর মাত্র মাস চারেকের অপেক্ষা, চলতি বছরেই পশ্চিমবঙ্গের ভাগ্য নির্ধারণ করতে চলেছে বিধানসভা নির্বাচন। এখনো ভোটের নির্ঘণ্ট ঘোষণা না হলেও বাংলায় অবাধ ও শান্তিপূর্ণ ভোট করতে কোমর বেঁধে মাঠে নামছে জাতীয় নির্বাচন কমিশন। সূত্রের খবর, গত ভোটের তুলনায় আসন্ন নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বাড়ানোর আবেদন করলেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। অতীতে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, রাজ্য নির্বাচনে কত সংখ্যক রাজ্য পুলিশের বাহিনী রয়েছে তা নিয়ে পর্যালোচনা করা হয় এই বৈঠকে। স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে কতটা কেন্দ্রীয় বাহিনী দিতে পারবে কমিশনকে তা নিয়েও কিন্তু বৈঠকে আলোচনা। পশ্চিমবঙ্গের ভোটে দফা হ্রাস করা হবে কিনা তা নিয়েও কিন্তু এই বৈঠকে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। কারণ বাংলার সাথে সাথে আরো একাধিক রাজ্যে রয়েছে ভোট, তাই মোট পশ্চিমবঙ্গে কত শতাংশ বুথ রয়েছে এবং কত শতাংশ বুথ স্পর্শকাতর বুথ, অত্যন্ত সংবেদনশীল বুথ, তার নিরিখেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা চূড়ান্ত করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন, এমনই কিন্তু খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি তামিলনাড়ু, কেরল, আসাম এবং পুডুচেরির নির্বাচনী আধিকারিকরা উপস্থিত আছেন এই বৈঠকে। নয়াদিল্লিতে কমিশনের দপ্তরে পশ্চিমবঙ্গের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বাহিনীর সংখ্যা এবং দফার সমীকরণ বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল এবং রাজ্য পুলিশের নোডাল অফিসার। সূত্রের খবর, 2021 সালের বিধানসভা নির্বাচনের তুলনায় এবার আরও বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আবেদন জানিয়েছেন সিইও। মূলত বাংলার ভোটের দফা কমানো হতে পারে কিনা তা নিয়ে প্রাথমিক আলোচনা রয়েছে এবং এই আলোচনা কিন্তু একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে। যদি দফা কমানো হয় তবে একই সময়ে অনেক বেশি সংখ্যক বাহিনীর প্রয়োজন পড়বে, এই যুক্তি কিন্তু পেশ করা হয়েছে কমিশনের কাছে। 2021 বনাম 2026 সম্ভাব্য নির্বাচনী রূপরেখা বিষয় 2021-এর বিধানসভা নির্বাচন এবং 2026-এর বিধানসভা নির্বাচনের পরিকল্পনা। মোট আসন 294। 2021 সালে ভোটের দফা ছিল 8, তবে তা কমানোর পরিকল্পনা কিন্তু এবার চলছে। নিরাপত্তা পর্যায়ক্রমে কেন্দ্রীয় বাহিনী, এককালীন অধিক কেন্দ্রীয় বাহিনী। জাতীয় নির্বাচন কমিশনের সচিব পর্যায়ের আধিকারিক এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধিদের উপস্থিতিতে এই বৈঠকে রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয়। কমিশন সূত্রে খবর, সংবেদনশীল বুথের সংখ্যা উপর ভিত্তি করে কেন্দ্রীয় বাহিনী চূড়ান্ত সংখ্যা নির্ধারিত হবে। বাহিনীর রুট ম্যাপ এবং স্পর্শকাতর এলাকা চিহ্নিতকরণের কাজ এখন থেকেই শুরু করার নির্দেশ দিয়ে দিয়েছে কমিশন। রাজনৈতিক চাপানুতর কেন্দ্রীয় বাহিনী নিয়ে বাংলার রাজনৈতিক মহলে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গেছে। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, কমিশন বাহিনী ঠিক করবে, তবে আমাদের দাবি পর্যাপ্ত বাহিনী যেন থাকে।
প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের দাবি, বাহিনী যেন শুধু বাইরে না থেকে বুথের ভেতরও মোতায়েন থাকে, যাতে ভোট লুট রোখা যায়। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, 21-এও তো বাহিনী ছিল, যত খুশি বাহিনী আসুক, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। আগাম প্রস্তুতির লক্ষ্য মুখ্য নির্বাচনী আধিকারিক মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে আয়োজিত এই বৈঠকে পশ্চিমবঙ্গ ছাড়াও তামিলনাড়ু, কেরালা, অসম এবং পুদুচেরি নির্বাচনী আধিকারিকরা উপস্থিত ছিলেন। 2026 সালের ভোট প্রক্রিয়াকে স্বচ্ছ এবং হিংসামুক্ত রাখাই কমিশনের প্রধান লক্ষ্য। আগামী দিনে কত কোম্পানি বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহের দপ্তর দিতে পারবে তার উপর ভিত্তি করেই চূড়ান্ত নির্ঘণ্ট এবং নিরাপত্তা পরিকল্পনা সাজানো হবে। এছাড়াও নির্বাচন পরিচালনার ক্ষেত্রে নজরদারির ব্যবস্থা, স্পর্শকাতর বুথ চিহ্নিতকরণ, বাহিনী চলাচলের রুট ম্যাপ এবং ভোট গ্রহণের দিন নিরাপত্তা ব্যবস্থার মতো বিষয়গুলি বৈঠকে গুরুত্ব পেয়েছে বলে কমিশন সূত্রে খবর। 2026 সালের বিধানসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে নির্বাচন কমিশনের। সেই লক্ষ্যে আগাম প্রস্তুতি এবং নিরাপত্তা ব্যবস্থার খুঁটিনাটি নিয়ে এখন থেকেই অ্যাক্টিভ কড়া অ্যাকশনে নেমে পড়ল নির্বাচন কমিশন। এমনিতেই কিন্তু রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার প্রশ্ন উঠে গেছে। রাষ্ট্রপতির কাছে গেছে রিপোর্ট, স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে গেছে রিপোর্ট। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গত সপ্তাহে কিন্তু রাজ্যে এসেছিলেন। 3 দিনে রাজ্যে একাধিক বৈঠক করেছেন বিজেপি নেতৃত্বের সাথে। সেখানেও কিন্তু তার কাছে কিছু অভিযোগ জমা পড়েছে। সেই অভিযোগের ভিত্তিতে আজকের বৈঠক কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং অমিত শাহের দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রকও কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিল, কারণ কেন্দ্রীয় বাহিনী পাঠাবে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকই। তাই স্বরাষ্ট্র দপ্তরও কিন্তু এই বাংলার নির্বাচনকে পাখির চোখ করে রেখে এবং বাংলা দখলে যেখানে বিজেপি তৃণমূলের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, ঠিক সেখানে অমিত শাহের দপ্তরও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, কেন্দ্রীয় বাহিনী নিয়ে একেবারে চরম সিদ্ধান্ত, কার্যত বাংলার স্পর্শকাতর এলাকাগুলিকে রেড অ্যালার্ট জারি করে কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলার সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচন কমিশন। অর্থাৎ ভোট ঘোষণার আগে থেকেই কিন্তু রাজ্যের একেবারে পরিস্থিতি ভোল বা বদলে দিতে চলেছে নির্বাচন কমিশন। আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা, এমনকি বুথের ভিতরে কেন্দ্রীয় বাহিনী রাখারও কিন্তু একটা পরিকল্পনার দাবি নির্বাচন কমিশনের কাছে জমা পড়েছিল। সেই দাবি মতো কিন্তু আজ বৈঠকে আলোচনা হয়েছে বলে খবর উঠে আসছে। সব মিলিয়ে ভোটের আগে চাপ বাড়ছে রাজ্যের। রীতিমতো নির্বাচন কমিশনের সিদ্ধান্তে কেঁপে উঠল নবান্ন। কি হতে চলেছে আগামী দিনে? তাহলে কি এই ভোটে বিধানসভা নির্বাচনে মাছি গোলার জায়গা পর্যন্ত থাকবে না? ছাপ্পা ভোট রিগিং রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন? বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।